Red card, red card, direct কিন্তু রেড কার্ড। এ কি, রেফারির উপরে কোনো কথা হবে না, একদম কড়া হাতে কিন্তু খেলাটা কিন্তু পরিচালনা করছে কালাচাঁদদা।
এই ডান দিকে রে, ভুল জায়গা বলেছিস, বললাম না হয়ে গেছে। মিস আছে, মিস আছে, চল।
রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, কি হবে? গোল করলেই সেমিফাইনাল প্রবেশ। ও সেভ, লাভলি সেভ।
মাঠের
আকাশ আফরোজ, সুব্রত, ওদের পরে খেলাটা। Polo, lovely pass,
এইদিকে যাও, সামনে যাও।
গোল। আর শ্যামবাবার হয়ে কিন্তু প্রথম শট, সাত নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। দেখা যাক, ওয়ান স্টেপে কিন্তু গোল করতে হবে। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিল। গোল, গোল, গোল করলো। জানিয়ে রাখি, আর এস ব্রাদার্সের হয়ে কিন্তু প্রথম শট, পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার শট নামার জন্য এসেছেন এবং গোলে রয়েছে কিন্তু বীরদা, অনেক অভিজ্ঞ গোলকিপার। দেখা যাক সেভ কি করতে পারবে আজকে, অনেক অভিজ্ঞ গোলকিপার, কি হবে? হুইসেল দিয়ে দিচ্ছে, ও গোল হলো।
গুড গোল ভাই, গুড গোল। বলটা দিয়ে দাও।
সতেরো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার চিঙ্কা, চিঙ্কা দলের হয়ে সেকেন্ড শট, সামবাবার হয়ে কিন্তু শট নিতে এসেছেন চিঙ্কা।
বাঙাল না, ওকে ভেতরে ঢোকা, মনমান যাচ্ছি পড়ে।
দেখা যাক, অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হলো, দেখা যাক কাজের কাজটা করতে পারে কিনা। ও ভালো ফিনিশটা করলো কিন্তু।
সব বাইরে, সব বাইরে দাঁড়া, ওইদিকে ওইদিকে।
আর এস ব্রাদার্সের হয়ে সেকেন্ড শট, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার পোলো, এবং গোলে রয়েছে বীরদা। দেখা যাক কি হয়।
দিয়ে যা বলো।
পোলো শট নেওয়ার জন্য প্রস্তুত, গোল, গোল করলো পোলো। রেফারি কিন্তু কার্ড বের করেছে, ডিস্টার্ব করলে direct red card, red card, red card, direct কিন্তু রেড কার্ড। এ কি, রেফারির উপরে কোনো কথা হবে না, একদম কড়া হাতে কিন্তু খেলাটা কিন্তু পরিচালনা করছে কালাচাঁদদা। একদম সরাসরি কিন্তু রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে, ডিস্টার্ব করার কারণে, ডিস্টার্ব করার কারণে কিন্তু একদম রেড কার্ড দেখিয়ে মাঠের বাইরে। ও হো হো, বাইরে মারলো, বাইরে মারলো শটটা।
হাতেই মারবে, হাতেই মারবে।
উইনিং শট,
এই তো পেছনে আছে,
আর এস ব্রাদার্সের হয়ে কিন্তু উইনিং শট নেওয়া নেওয়ার জন্য এসেছে কিন্তু গোলকিপার।
হয়ে গেছে ভাই।
অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন হলো।
ওই যে ওই যে ওইদিকে মারবে, ডান দিকে, ডান দিকে মারবে। ও কাঁপছে ভাই, হয়ে গেছে। বলের উল্টো জায়গায় দাঁড়িয়েছে, ও উল্টো জায়গায় দাঁড়িয়েছে, হয়ে গেছে ওর। আরে ওইদিকে তো ডান দিকে লাইন রে, এই ডান দিকে রে, ভুল জায়গা বলছিস, বললাম না হয়ে গেছে। হ্যাঁ মিস আছে, মিস আছে, চল মিস আছে, হাতেই মেরেছে, যা।
আর দেখা যাক উইনিং শট, গোল করলেই সেমিফাইনালে প্রবেশ করবে। অপরদিকে কিন্তু গোলকিপার শ্যামবাবার কিন্তু গোলকিপার পরিবর্তন করা হলো।
হাতেই মারবে, হাতেই মারবে, হাতেই মারবে, হাতেই মারবে, হয়ে গেছে।
দেখা যাক উইনিং শট কি হয়। সময় নিচ্ছেন, ওয়ান স্টেপে কিন্তু গোলটা করতে হবে। দেখা যাক, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, কী হবে? গোল করলেই সেমিফাইনাল প্রবেশ করবে। ও save, lovely save, lovely save,
মাঠের মধ্যে কেউ প্রবেশ করবেন না, মাঠ থেকে পুরো খালি করে দিন।
lovely save.
আর এস ব্রাদার্স এবং শ্যাম বাবা এই দুই দলের ক্যাপ্টেন ছাড়া মাঠের মধ্যে আর কেউ থাকবে না। আর এস ব্রাদার এবং শ্যাম বাবা এই দুই দলের ক্যাপ্টেন ছাড়া মাঠে আর কেউ থাকবে না।
Draw হয়ে গেল কিন্তু খেলাটি, খেলাটা কিন্তু ড্র হয়ে গেল। এখন সরাসরি কিন্তু টচে পৌঁছালো খেলাটা, টচে কিন্তু পৌঁছালো খেলাটি।
এটা টেল, উপরে তুলবো, নিচে পড়বে, যে কয়েনে হাত দেবে সে কিন্তু হেরে যাবে, জিতলেও হেরে যাবে। আমি ক্লিয়ার? এবার তোরা দুজন চুজ করে নিবি, যদি একই রকম হয় তাহলে চুজ করার জন্য টস করবো, আর যদি আলাদা হয়ে যায় তাহলে ওই টসটাই ফাইনাল টস হয়ে যাবে। এবার তোরা দুজন চুজ করে নে। হেড নিচে টেল, নো প্রবলেম,
ছবি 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 ছবি। আর এস ব্রাদার্স কিন্তু তারা টেল নিল এবং শ্যাম বাবা তারা কিন্তু এইচ নিয়েছে।
হয়ে গেল, সরে যা।
একদম ফাইনাল টচ,
পায়ে গায়ে লাগলে আবার হবে।
ফাইনাল টচ। দেখা যাক যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। কি পড়ছে, কি পড়ছে, গড়িয়ে যাচ্ছে। টেল, এ হে হে হে, ভাগ্য কিন্তু ঘুরে গেল। টেল পড়েছে, টেল টেল টেল
ওই যে ওই যে দেখে নে, টেল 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 হয়েছে, টেল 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 যে পেয়েছে।
টেল পড়েছে, টেল। আর এস ব্রাদার্স তারা কিন্তু টচের মাধ্যমে জয়লাভ করলো।
আমাদের এখনকার খেলার বিজয়ী দল আর এস ব্রাদার্স।
ভাগ্যের চাকা কিভাবে ঘুরে গেল, ভাগ্যের চাকাটা কিভাবে ঘুরে গেল দেখুন, কিভাবে ঘুরে গেল ভাগ্যের চাকাটা।
আমাদের পরবর্তী খেলা
কয়েন কিন্তু গড়িয়ে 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 চলে গেল, একদম একদম ভাগ্যের চাকা ঘুরে বেরিয়ে গেল।
আমাদের পরবর্তী খেলা
রাশিদা ঘুরলো না, রাশিদা ঘুরলে এরাই
জুনিয়র স্পোর্টিং ক্লাব বনাম।